রবিবার রাজধানীর সুকান্ত একাডেমিতে যুব মোর্চা ৮ নং টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয় আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান যুব সম্মেলন। সম্মেলনে উপস্থিত ছিলেন ৮ নং টাউন বড়দোয়ালি মণ্ডলের অধীন সকল কর্পোরেটর, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য, মণ্ডল সভাপতি শ্যামল দে, যুব মোর্চা ৮ নং টাউন বড়দোয়ালি মণ্ডলের সভাপতি সহ বিজেপির যুব মোর্চার কার্যকর্তারা। ৮ নং বড়দোয়ালি মণ্ডলের সভাপতি এই অনুষ্ঠানের গুরুত্ব তুলে ধরেন।
আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন আত্মনির্ভর ভারত গড়ার, তো সেই স্বপ্নকে সাকার করার লক্ষ্যে আমাদের সংগঠনের নির্দেশে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের একটি কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা বরদলৈ যুব মোর্চার পক্ষ থেকে আজকে একটি যুব সম্মেলন করছি এবং আমরা এই আত্মনির্ভর ভারতের বার্তা আজকের এই সম্মেলন থেকে আমরা সমগ্র ত্রিপুরাবাসী এবং আমাদের সমগ্র বরদলৈ বিধানসভার প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি স্তরে আমরা যেন এই বার্তাটা পৌঁছতে পারি, তারই একটা প্রয়াস হিসেবে আজকে আমাদের এই যুব সম্মেলন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.